নমস্কার দোস্ত, আপনি স্বপ্নেও ভাবতে পারবেন না টেকনোলজি এতদূর আগিয়ে যাবে। এই ভিডিওটি দেখুন, বলতে পারবেন এই ভিডিওটি কোন জায়গার? বলতেই পারবেন না, কারণ এটি বাস্তবে নেই। এটি ড্রোন থেকে নেওয়া ভিডিও না, সম্পূর্ণ computer generate artificial intelligence video, যা আপনার কল্পনার বাইরে। আর দেখুন, যে ভিডিওগুলি স্ক্রিনে দেখছেন সব ফেক। এই টুপি পরা ব্যক্তি বা এই বই পড়া ব্যক্তি বাস্তবে নেই, এরা কম্পিউটার জেনারেট চরিত্র। আসল না কম্পিউটার জেনারেট বোঝা অসম্ভব। এখন ভিডিও বানাতে গেলে আর ক্যামেরার দরকার হবে না, কিবোর্ডে শুধু লিখলেই ভিডিও তৈরি হয়ে যাবে। এইসব আজ সম্ভব হয়েছে সোরা এআই এর জন্য।
New A I platform called Sora. We can't hide from these changes. No country, no economy can hide.
Sora AI একটি সফটওয়্যার যেটা বানিয়েছে OpenAI. এটা সেই কোম্পানি যারা চ্যাটজিপিটি বানিয়ে বিশ্বকে অবাক করে দিয়েছিল। চ্যাট জিপিটি বানিয়েছিল আজ থেকে প্রায় দুই বছর আগে। চ্যাট জিপিটি একটি টেক্সট টু টেক্সট কনভারসেশন। আপনি টেক্সট লিখে চ্যাট করলে চ্যাট জিপিটি আপনাকে টেক্সটের মাধ্যমে উত্তর দেবে। এরপর OpenAI ডালি নামের ফটো এআই সফটওয়্যার লঞ্চ করলো, যেখানে আপনি টেক্সট থেকে ফটো জেনারেট করতে পারবেন।
আর এখন এই Sora text to video generate software, কী ধরনের ভিডিও বানাতে চাইছেন সেটা শুধু ইংরেজিতে লিখে দেবেন, ব্যাস সোরা বানিয়ে দেবে। ধরুন আপনি লিখলেন একটি ভিডিও বানিয়ে দাও, একজন ব্যক্তি মেঘের উপর বসে বই পড়ছে। কয়েক মিনিটের মধ্যে আপনার ভিডিও রেডি হয়ে যাবে।
যত ভিডিও আপনি দেখলেন, সব ভিডিও তৈরি করার জন্য টেক্সট স্ক্রিপ্ট লিখতে হয়েছে, কোনোটি ছোট বা কোনোটি বড়। কিন্তু সোরা এআই শুধু টেক্সট টু ভিডিও নয়, ফটো টু ভিডিও জেনারেট করতে পারে। এই কুকুরের ফটোটি ইনপুট করলেই ভিডিও রেডি।
শুধু এই নয়, এটি ভিডিও থেকেও ভিডিও তৈরি করতে পারে। এই গাড়ির ভিডিওটি লক্ষ্য করুন, সোরাকে লিখে দিন, গাড়ির কালার লাল থাকবে, শুধু আশেপাশের পরিবেশ উনিশশো চল্লিশ সালের যেন হয়, ব্যাস আপনার কল্পিত ভিডিও রেডি।
রেজাল্ট কি পেলেন দেখুন, সত্যিকারে এই টেকনোলজি সমস্ত ইন্ডাস্ট্রিকে শেষ করে দেবে।
Animators, video game designer, graphic designer, এদের আর দরকার কি?
Stock photo platform, stock video platform সব শেষ হয়ে যাবে।
ফিল্ম তৈরি করার জন্য মাসকে মাস শুটিং করার কি দরকার, যখন আপনি শুধু লিখেই একটি সিনেমা তৈরি করতে পারবেন।
দুনিয়াতে কতটা প্রভাব ফেলবে এটা পরের ভিডিওতে দেখাবো, কিন্তু ইতিমধ্যে যেটা ভাইরাল হয়েছে দেখুন এই ভিডিওটি।
ঠিক এক বছর আগে মার্চ দুই হাজার তেইশ ইন্টারনেটে এই ভিডিওটি ভাইরাল হয়েছিল, বিল স্মিথ সুগেটি খাচ্ছিল এইভাবে। এটি কোনো এক কোম্পানি এআই সফটওয়্যারের দ্বারা তৈরি করেছিল।
এই সময়ে text to video A I software এর কিছু কোম্পানি এসেছিল, যেমন পিকাল্যাবস ও রানওয়ে। সোরা আসার আগে রানওয়ে ছিল এআই ইন্ডাস্ট্রির লিডার।
কিন্তু ওর জেনারেটেড ভিডিওর কোয়ালিটি দেখুন, জমিন আসমান ফারাক।
সোরা রিলিজ হবার পরে will Smith নিজের একটি ভিডিও শেয়ার করে, যেখানে তাকে সুগেঠি খেতে দেখা যায়। এটা দেখাবার জন্য, দেখো আগে কি ছিল আর এখন টেকনোলজি কোথায় গিয়েছে। সোরা কিন্তু অনুভব করতে পারে না আমাদের সামাজিকতা কেমন, আবহাওয়া কেমন, ঠান্ডা না গরম। এই কারণে এই ভিডিওটিতে কুকুরটি বুঝতেই পারে না বরফ কতটা ঠান্ডা, আর এই ভিডিওটিতে জ্বলন্ত মোমবাতির তাপও অনুভব করতে পারে না।
আপনি ভাবছেন সোরা এগুলো করছে কিভাবে?
সিমিলার ফাংশন, অ্যাকচুয়ালি চ্যাট জিপিটির সাথে এর অনেক মিল।
চ্যাট জিপিটিতে যা লিখবেন সেটি টোকেনে কনভার্ট হয়ে আউটপুট রেজাল্ট মেলে, কিন্তু সোরাতে টোকেনের পরিবর্তে প্যাচেসে কনভার্ট হয়। সোরা প্রথমে ভিজুয়াল ডেটাকে ভিজুয়াল প্যাচেসে কনভার্ট করে, তারপর ভিজুয়াল প্যাচেস থেকে আউটপুট ভিডিও দেয়। আপনি ভাবছেন এখন সুপার টেকনোলজি চলে এসেছে আমাদের কাছে। হ্যাঁ, অবশ্যই লাজবাব টেকনোলজি, কিন্তু হান্ড্রেড পারসেন্ট কারেক্ট নয়। কেন এমন বলছি? দেখুন, এখনও অবধি যা ভিডিও দেখালাম আপনাদের, একটু ধ্যান দিয়ে দেখুন আবার। এই ব্যক্তি যে বই পড়ছে, দেখুন বইয়ের পাতাগুলো উল্টোপাল্টা ভাবে উড়ছে। এই অ্যাস্ট্রোনোমাসের হঠাৎ করে হাঁটার স্পিড বেড়ে যায়। ওপেন এআই যদিও ওপেনলি এই ভিডিওগুলির মান নিয়ে নিজেদের ওয়েবসাইটে আলোচনা করছে, কিছু কিছু ক্ষেত্রে ভিডিওগুলি রিয়েল সিন তৈরি করতে ধাঁধার সৃষ্টি হচ্ছে, যেমন এই বাস্কেটবলটি নেটের পাশ দিয়ে আসছে কিন্তু নেট ছিঁড়ে যাচ্ছে। এটাতে দেখুন তিনটে হাত, আর এই ঠাকুমাকে দেখুন বার্থডে সেলিব্রেশন করছে কিন্তু ইমোশন সম্পূর্ণ আলাদা। ভালো করে দেখুন তার আশেপাশের ব্যক্তিদের প্রত্যেক সিন যেন আলাদা আলাদা।
ভালো করে লক্ষ্য করুন, আরও ভালো করে দেখুন, হাত নাড়ছে কেমন করে, লক্ষ্য করুন।
কোনো স্বাভাবিক মানুষ এইভাবে টাটা দেয় না। আজকের দিনে এই রকম কিছু ছোটখাটো ভুল দেখে ধরা যাবে ভিডিওটি এআই জেনারেটেড নাকি রিয়েল ভিডিও।
কিন্তু টেকনোলজি যেভাবে আগে বাড়ছে, এই ছোট ছোট ভুলগুলি থাকবে না, সব কিছুই অরিজিনাল মনে হবে। কিন্তু এর ফল হতে পারে মারাত্মক খারাপ। এটা জানে ওপেন এআই এর কর্মকর্তারা, তাই তারা এখনও এটিকে পাবলিকের জন্য পাবলিশ করেনি।
ফেক নিউজের রমরমা হবে মনে হয়, এই কারণে এখনও পাবলিশ করেনি। এটিকে আপাতত রেড টিমার্সের দিয়ে টেস্টিং চলছে, মানে সোরা সফটওয়্যারটি আপাতত টেস্টিং ফেজে আছে। রেড টিমার্স হচ্ছে এমন একটি টিম যারা হ্যাকিংয়ের থেকে সিকিউরিটি কনফার্মও করে, তাই সোরার বাজে ব্যবহার রুখতে আগামী আপডেটের কাজ হচ্ছে। কিন্তু তার আগে যা শুরু হয়ে গিয়েছে সেটা ভাববার ব্যাপার। এই ভিডিওটি দেখুন।